নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটা আপনাদের কালী মন্দিরে নিয়ে যাচ্ছি, আর এই মন্দিরটা খুবই জাগ্রত, খুবই সুন্দর একটা মন্দির। তো চলুন, সামনেই রয়েছে মন্দিরটা, হেঁটেই যাওয়া যাবে। তো আমরা সেই মন্দিরের দিকেই এখন যাচ্ছি। এটা আমার বাড়ির খুবই কাছে, তো সেই জন্যই আমরা টোটো করে একটু আগেই নেমে পড়েছি। আর আর একটা মন্দির ছিল, সেটা দর্শন করে এখন এই কালী মন্দিরটাই আসছি। তো যেহেতু খুব গরম পড়েছে, তো তার জন্য এই মন্দিরের সামনেটা ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে বলে অনেকেই দেখলাম বসে রয়েছে। তো মন্দিরের চূড়াটা আমাদের চোখে পড়ে গেছে, সামনেই মন্দিরটা। তো চলুন মন্দিরে পৌঁছাই, আর তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। এই যে হচ্ছে মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর। মন্দিরটা দেখুন খুবই সুন্দর, সামনেটাও খুব সুন্দর করে বাঁধানো রয়েছে। তো মন্দিরের সামনে দেখলাম একটা গাছ, তো কাছে যেতেই দেখলাম একটা জবা গাছ রয়েছে। তো জবা গাছটাই ফুলও ফোটে দেখে কিন্তু বোঝা যাচ্ছিল। আর সামনেই রয়েছে এই যে একটা স্ট্যাচু, তো ইনি এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছিলেন, তাই ওনার স্ট্যাচুটা কিন্তু সামনে খুব সুন্দর করে রয়েছে। তো এই যে গেট মানে সিঁড়ি দিয়ে উঠতেই বাঁদিকে রয়েছে এই জবা ফুল গাছটা, আর তাতে রয়েছে নানান কুকরি, ছোট বড়। আর এই যে এই ফুলটা তো কালকেই ফুটবে, তো এখানে মায়ের সামনেই ফুল ফুটছে, আর সেই ফুল আবার মায়ের চরণেই যাচ্ছে। বিষয়টা কিন্তু খুব সুন্দর, মানে খুব ভালো লাগলো। আর মন্দিরের এই যে সামনেই রয়েছে এদিকে রামকৃষ্ণদেব আর ওদিকে সারদা মা। তো ভীষণ ভালো লাগছিল রামকৃষ্ণদেবের মূর্তিটা, কি সুন্দর লাগছিল মুখটা, মিষ্টি লাগছিল খুব সুন্দর। আর এই যে হচ্ছে সারদা মা। তো কালী মন্দিরে সারদা মা আর রামকৃষ্ণের মূর্তি তো থাকা স্বাভাবিক। আর এখানের মূর্তিগুলো সত্যিই খুব সুন্দর কিউট করে বানিয়েছে। আর এই যে হচ্ছে মা, মায়ের মুখটা খুবই মিষ্টি, দেখুন কি সুন্দর লাগছে মায়ের মুখটা। মন্দিরটাও ভীষণ সুন্দর, মন্দিরটা দেখা হয়ে গেল।
আর মা একটু ঘন্টাও বাজাচ্ছিল। আর এখন আমরা চলে যাব মন্দির থেকে, কারণ মন্দিরটা আমাদের দেখা হয়ে গেছে। আর যাওয়ার সময় এই লেখাটা আমার চোখে পড়লো, শ্রী শ্রী কালী মাতার মন্দির। ভীষণ সুন্দর লাগছে না লেখাটা? তো এখন দেখছি বেশিরভাগ মন্দিরের গেটে এরকম লেখা থাকছে, তো ভালো লাগছিল বেশ। তো জবা গাছটাকে আমার আরও একবার দেখতে ইচ্ছা করলো, তো আর একবার দেখলাম আর আপনাদের আরও একবার দেখালাম। আর এই চলে যাচ্ছি এখন আমরা দাদুর বাড়ি। তো দাদুর বাড়িতে কি কি করলাম সেইটা দেখাবো আপনাদের নেক্সট ব্লগে। তো আজকের মতো এখানে শেষ করলাম। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।